নমস্কার বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আগস্ট মাসের 3 তারিখ থেকে 10 তারিখ অর্থাৎ আগামী 7 দিন এক সপ্তাহে তাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মূল্যবান বক্তব্য নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বেই আমি আগস্ট মাসের ভাগ্যফল সম্পর্কে আপনাদের জানিয়েছি। তবে এই 7 দিন আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটবে তা জানানো দরকার। তবে এক্ষেত্রে বলে রাখি, আজ শনিবার 3রা আগস্ট, শনি অমাবস্যা। শ্রাবণ মাসের একটি শনি অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অমাবস্যার পর থেকে বিভিন্ন রাশির ভাগ্য খোলে। তবে এস নামের জাতক জাতিকাদের জীবনেও পরিবর্তন আসতে পারে। এই সময় আপনারা যে বিশেষ এই সপ্তাহে যা যা ঘটতে পারে বিশেষ চাপের মধ্যে থাকবেন, অর্থাৎ সাংসারিক চাপ। তবে একটি দিকেও কিন্তু অত্যন্ত শুভ ফল, বিভিন্ন খাতের টাকা কিন্তু আপনারা খুব সহজেই লাভ করবেন। অর্থাৎ যে বিভিন্নভাবে আপনারা টাকা উপার্জন করেন সেই টাকা কিন্তু লাভ হবে। এমন কিছু স্কিমের টাকা উপার্জন লাভ হবে যেটি আপনি হয়তো সেইভাবে ভাবেননি। সুতরাং সেই সবের থেকে কিন্তু আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি পেতে পারে, যা আপনাদের জন্য শুভ ফলদায়ী। এই সময় কিন্তু আপনি আপনার জীবনে উন্নতির জন্য বেশ কিছুটা পরিমাণ চাপে থাকবেন। সুতরাং সেই চাপ আপনাকে অতি অবশ্যই বহন করতে হবে। এছাড়া এই সময় আপনার কিন্তু আর্থিক উন্নতির পাশাপাশি আর্থিক ব্যয়ও কিন্তু বৃদ্ধির পথ দেখা দেবে। অর্থাৎ এই সময় কিন্তু বেশ কিছুটা পরিমাণে আর্থিক ব্যয় আপনার জীবনে হতে পারে। হ্যাঁ, এবং এটি আপনার জন্য অবশ্যই একটি চাপের বিষয় হতে পারে। তবে আর্থিক ব্যয় আপনার ফালতু কোনো কারণে হবে না, আপনার প্রয়োজনীয় কারণেই হবে। এই সময় কিন্তু প্রত্যেকটি মানুষের খরচার পরিমাণ বাড়বে, আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। আর এই সময় আপনি বেশ কিছু বড় সিদ্ধান্ত নিতে পারবেন, যে সিদ্ধান্তগুলি আপনার জীবনে উন্নতিতেও সাহায্য করবে বা আপনার জীবনের পরিবর্তন ঘটিয়ে দেবে। সেই ধরনের বেশ কিছু সিদ্ধান্ত এই সময় আপনি নিতে পারেন এবং এই সময় আপনাদের জীবনে এমন কিছু সুযোগ সুবিধার সন্ধান আসবে যা আপনার জীবনকে নতুন করে বাড়তে, আপনার জীবনে উন্নতিতে সাহায্য করবে। সুতরাং এই সময়টিকে আপনাকে অবশ্যই এই সময়টির জন্য অপেক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা, এই সময় আপনারা যদি একটু সুযোগ সুবিধা পান, তাহলে আপনারা চেষ্টা করবেন যাতে এই সময়কে আপনি ধৈর্য ধরে পার করতে পারেন। যাই হোক, এই সময়ে আপনারা যেমন কিছু ভালো জিনিস পাবেন এই সপ্তাহে, অর্থাৎ 10ই আগস্টের মধ্যে, তেমন এই সময় কিন্তু জীবনে চাপও আসবে। তবে এই সময়ে এমন কিছু কাজের জন্য আপনাকে কিন্তু খুব চাপে পড়তে হবে এবং বহু মানুষের কাছে ঘোরাঘুরি করতে হতেও পারে। তবে শেষ পর্যন্ত আপনি এই সব কাজগুলিতে সাকসেস পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অতি অবশ্যই এই কাজগুলিতে সাকসেস পাবেন। জীবনে বাধা বিপত্তি আপনার দূর হয়ে যাবে। তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন এই কাজে আপনি এগোতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আছেন তাদের উদ্দেশ্যেই বলছি, অতি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজটি করতে। আর অবশ্যই শনি অমাবস্যা রয়েছে, শনি অমাবস্যা বা শ্রাবণ মাস চলছে, আপনারা এই সময় দান ধ্যান করার চেষ্টা করতে পারেন। জীবনে বহু বাধা বিপত্তি কিন্তু আপনি দূর করতে পারবেন। আর এই সময়টি আপনার জীবনে বেশ কিছু বড় বড় গিফট নিয়ে আসবে, অর্থাৎ আপনি যে পথে যাবেন সে পথে এই সময় আপনার সাকসেস আসবে। তবে ধৈর্য, পরিশ্রম এবং সঠিক কিন্তু দৃষ্টি আপনাকে ফেলতে হবে, নচেত আপনার জীবনে বাধা বিপত্তির পরিমাণ বাড়তে পারে। তবে এই সময় আপনি আপনার জীবনে দারুণভাবে উন্নতি করবেন, এটা বলা বাহুল্য। আর এই সময় আপনাকে অবশ্যই বড় বড় খাতে ইনভেস্টমেন্ট করার কথা বলা হচ্ছে, কারণ এই সময় আপনি যে খাতেই ইনভেস্টমেন্ট করবেন জীবনে কিন্তু অর্থনৈতিক উন্নতি আপনি করতে পারবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন, এই কামনা করি। নমস্কার।